রিফাত, আমার ওইখানে সুরসুরি লাগছে।
কেন এত সুরসুরি লাগছে শুনি?
একটু আদর পেতে চায় তোমার, তাই মনে হয় এমন করতেছে।
এখন তো কাজ করতেছি, আদর দিব কিভাবে?
একটু আদর দাও না, কেমন জানি লাগতেছে সকাল থেকে, মনে হয় তোমার আদর এখন খুব প্রয়োজন।
আমি কি বলছি তোমাকে আদর দিব না? আদর তো দিব, একটু পরে দেই, কাজটা শেষ করে।
না, আমি এতক্ষণ থাকতে পারবো না, আমাকে কিছু আদর করে তারপরে তুমি কাজ করো, আমি কিছুই বলবো না।
তোমাকে না সারা রাতে আদর দিলাম, এখন আবার দিতে হবে?
রাতে যে আদর দিছো একটু সময়, তাতে কি আমার হয়? হয়নি বলেই তো এমন করতেছি।
তুমি শুয়ে থাকো, আমি একটু পরে আসতেছি।
না, তুমি এক্ষুনি এসো, আমি আর পারতেছি না, তাড়াতাড়ি।
মারিয়া, এমন কেন করো? কাজটা শেষ করে যদি না আসি তাহলে এটা তো ডিলিট হয়ে যাবে।
আসবি না দেখিস, তুই রেগে গেলে দেখিস আমি কি করি।
এই শুরু হয়ে গেল।
তাহলে তাড়াতাড়ি আহো।
এত আদর খেয়ে কি করবা তুমি?
আদর খেয়ে কি করে মানুষ? হ্যাঁ,
সেটা তো আমি জানি না, তুমি না হয় একটু বলো, আমি শুনি।
খাতে আসো তারপরে বলতেছি।
আর 20 মিনিট পরে আসতেছি।
না, এক্ষুনি আসবা বললাম কিন্তু।
কি আর করব, যখন যেটা বলবে তখন সেটাই করা লাগবে। তাই আমি হেঁটে হেঁটে মারিয়ার কাছে চলে আসি। যাওয়ার সাথে সাথে ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরল।
এখন আসার সময় পেলা তুমি?
তো কি করব, কাজটা শেষ করে তো আসতে হবে, তাই না?
বউ যখন কোনো কাজ নাই তোমার, ওকে? বউ যখন তোমাকে ডাকবে দাপ দাপ করে আমার কাছে চলে আসবে, মনে থাকে যেন।
এখন বলেন তো, আমার রানী এত ডাক দিতেছিলেন কেন?
আমার একটু আদর লাগতো তাই তো ডাক দিয়েছি।
আবারও আদর লাগতো এই সকালবেলাতেই?
আমার আদর খেতে ইচ্ছে করলে আমার কি দোষ? খালি মন চায় আমাকে সারাদিনই আদর করো।
এত আদর খাও কিভাবে শুনি?
আমি খাইতে পারি, কি হলো? তাকিয়ে থাকবা নাকি কিছু একটা করবা?
কি আবার করতে হবে? হুম?
রাতে যেমনভাবে রোম্যান্স করছিলা অমনভাবে একটু রোম্যান্স করো।
এই সকাল সকাল রোম্যান্স?
আমার কাছে সকাল আর বিকাল নাই, সব সময় আদর করবা আমাকে।
রাতে দিবনি আদর?
না না, এতক্ষণ আমি থাকতে পারবো না, খুব কষ্ট হবে থাকতে এতক্ষণ।
আরে এই মাইয়া বলে কি?
সত্যি জান, খুব মন চায় আদরের।
ঠিক আছে, একটু সময় কিন্তু আদর দিব।
আমি যদি আদরে মন ভরে যায় তাহলে আর লাগবে না, আর যদি না হয় আবারও আদর করবা।
তাহলে কাজ করবে কে শুনি?
কাজ পরে, আগে বউ তারপরে কাজ, তুমি জানো না বুঝি?
এখন এসেছি তো, এখন বলো আমি কি করতে পারি?
আমাকে আদর দাও একটু, তারপরে যাও।
এত আদর আমি করতে পারি না।
উফ, করো না আদর, দেখো না শরীরটা কেমন করতেছে তোমার আদর পাওয়ার জন্য।
কেমন করতেছে শুনি?
অনেক ফিলিংস এসেছে।
তোমার শরীর তো সারাদিন ফিলিংস লেগেই থাকে।
থাকবে না, তুমি কি থাকতে বারণ করো? হুম?
না থাকতে বারণ করব কেন, থাকুক, আর আমিও দেখি।
শুধু দেখবা নাকি? হুম? রেগে যাব কিন্তু একেবারে।
সকাল সকাল কি হয়েছে তোমার শুনি?
অনেক কিছু হয়েছে সকাল সকাল।
আমি গিয়ে মারিয়াকে জড়িয়ে ধরলাম, তারপরে ঠোঁট ওর কানের লতিতে বসিয়ে দিলাম, তারপরে ঘাড়ে বুকের মাঝে ঠোঁট দিয়ে ছোঁয়া দিলাম। তাতে এই মেয়ে পুরোই পাগলের মতন হয়ে গেছে।
বুকের মাঝে মুখ দিয়ে রাখো, আমার পুরোই সেই ফিলিংস লাগতেছে।
এই তো রেখেছি।
কামড় দিও না আবার, তাহলে কিন্তু ব্যথা পাবো।
না গো, কামড় দিব কেন?
জানো, আমার না খালি একটু পরপর আদর খেতে মন চায়।
কেন একটু পরপর খেতে মন চায়?
জানি না গো, বিয়ের আগে তো আমি এমন ছিলাম না, কিন্তু তোমার প্রথম রাতের আদর আমাকে পুরোই পাগল করে দিয়েছে, তাই তখন খালি বারবার মন চায়।
কবে জানি আমাকে তুমি এমন বানিয়ে ফেলো।
কেমন বানিয়ে ফেলবো? হুম?
এই তোমার মতন একটু হলেই যদি যাই তখন?
হলে তো ভালোই হয়, তখন তো তুমি আমাকে খালি আদর করবে, তখন আর বলতে পারবে না এই এই এখন না, আমার যখন মন চাবে তখনই আদর খেতে পারবো।
ওরে ফাজিল,
ফাজিল ডাইকো না, চুপটি করে আদর করো।
হয়েছে তো আদর।
কই হয়েছে, এখন পর্যন্ত তো ইয়েই করলাম না।
জানি না কবে জানি আমার এতবার গোসল করতে করতে ঠান্ডা লেগে যায়।
ঠান্ডা লাগবে না গো।
তুমি আমার থেকে বেশি জানো। হুম?
জি, আমি বেশি জানি।
আমি আস্তে করে ওকে আদর করতে লাগলাম, আর ও আমার শরীর ধরে আছে। ওকে কোলের উপরে বসিয়ে দিলাম।
ওরে, আমার কাছে তো একদম পাক্কা লাগতেছে।
অনেকক্ষণ আদর করে ওকে ছাড়লাম, কিন্তু এই তো এখন ছাড়তে চাইছিল না।
বেশিক্ষণ কিন্তু আদর করলা না।
তাহলে অফিসের কাজ শেষ করবে কে শুনি?
এত কাজ!
এত কাজই। ওকে কিছুক্ষণ জড়িয়ে ধরে ছেড়ে দিলাম, কিন্তু ছাড়তেই চাইছিল না আমাকে।
যাও তাহলে কাজ করতে, রাতে কথা জানি মনে থাকে।
আবার রাতে কি শুনি?
রাতে আমাদের বাসর হবে।
আবারও বাসর হবে? হুম, কয়বার বাসর হয় আমাদের শুনি?
হাজার বার হবে, তোমার কোনো সমস্যা? হুম?
এত ফাজিল এই পিচ্চিটা ধারণার বাহিরে।
এখন যাও না কেন কাজ করতে? হুম?
কাজের সময় নষ্ট করে এখন এসেছে কেন? যাও না কাজ করতে।
না গেলে চলো হারিয়ে যাই একবার।
তোমাকে কি যে মন চায় জানি না।
আদর করতে মন চায় জানি আমি।
আর তর্ক করা যাবে না। যে বউ আমার সারাদিন আমার পিছনে পড়ে থাকে। বড় প্রজেক্ট হাতে নিয়েছি, কাজ একটু আগাইনি, শুধু এই পাগলের জন্য। কি বলবো, একটু পরপর আসবে আর বলবে আদর করো না আমাকে। পিচ্ছি একটা বউ, কিছু বলতেও পারি না, তাহলেই কেঁদে দেয়। তাই সব কথাই শুনি। যখন যা মাথায় ঢুকবে তখন তাই করবে, কেউ বারণ করতে পারবে না, তাহলে কেঁদে দিবে। আজব বউ একটা। বিকেলবেলা কাজ শেষ করে দুজনে বসে আছি বাহিরে দোলনায়, আর মারিয়া আমার বুকের সাথে লেগে আছে।
এই শুনছো?
বলো।
ভালোবাসি কিন্তু আমি অনেক বেশি।
তাহলে বুঝি কম ভালোবাসি? হুম, আমি তোমাকে অনেক ভালোবাসি, বুঝলা?
তা আমি জানি, আমার বর আমাকে খুব ভালোবাসে।
তাই? হুম,
আজকে সেজেছি, তুমি কিন্তু একবারও বলনি যে আমাকে সুন্দর লাগতেছে।
তুমি তো সুন্দরী। আবারও বলবো কি? হুম,
তবু বউ সাজলে বলবা না যে সুন্দর লাগতেছে?
সুন্দর লাগতেছে খুব আমার বউটাকে।
এখন তো আমি বলে দিয়েছি বলে তুমি বলতেছো।
আবার কি ঝগড়া করবা তুমি?
কান্না করে দিব কিন্তু।
এই না না, তোমার চোখের পানি দেখতে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর তুমি শুধু শুধু কেন কাঁদবে শুনি?
তাহলে তুমি বলো না কেন আমাকে সুন্দর লাগতেছে কিনা?
ওরে বাবা গো, বললাম তো খুব সুন্দর লাগতেছে, একদম পরিপরি লাগতেছে।
হয়েছে, আর বলতে হবে না। একটা চুমুও কিন্তু দিলা না তুমি।
এখানে চুমু দিলে কোনো মানুষজন দেখলে মারবে আমাকে।
কে মারবে শুনি? কার এত বড় সাহস? হুম? বউ না আমি তোমার?
বউ তো তুমি।
তাহলে আমাকে চুমু দাও।
কি আর করব, ওর কথা মতন ওর গালে কপালে ঘাড়ে অনেকগুলো চুমু দিলাম। ও আমাকে আরও জোরে শক্ত করে জড়িয়ে ধরে আছে। আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দরভাবে যেন থাকতে পারি।